আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ইতিহাস বিকৃতি বাংলাদেশের নতুন কোনো ঘটনা নয়, এটা অনেক আগে থেকেই বাংলাদেশে চলে আসছিল। দুই হাজার আটের পর থেকে এই ইতিহাস বিকৃতি একটা শিল্পকলার অবস্থানে চলে গিয়েছিল, মানে নিত্য নতুনভাবে ইতিহাস বিকৃতি করার ঘটনাগুলো আমরা দেখে এসেছি। ছোট একটা উদাহরণ যদি দিই, আমি আমি যখন ছোট ছিলাম তখন থেকে জানতাম যে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, এবং যখন দুই হাজার আট সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসলো তখন থেকে শুনতে মানে শুনতে পাওয়া শুরু করলাম যে এটার ক্রেডিট আসলে শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান নয়। কারণ জিয়াউর রহমান যে ঘোষণা দিয়েছেন এটা শেখ মুজিবুর রহমানের পক্ষ থেকে দিয়েছেন, এটাও আমরা শুনেছি। তো এই পর্যন্ত এটাকে মেনে নেওয়া সম্ভব বা মেনে নেওয়া যায়, যেহেতু তখন একজন নেতা ছিলেন শেখ মুজিবুর রহমান, আওয়ামী লীগের নেতৃত্বে স্বাধীনতা হয়েছে, সুতরাং আওয়ামী লীগ শেখ মুজিবুর রহমান ছিলেন প্রধান, তো ওনার পক্ষ থেকেই ঘোষণা এই ঘোষণাটা জিয়াউর রহমান দিয়েছেন। ওকে, এই পর্যন্ত ফাইন, এটা তো মানা যায়। সমস্যাটা হলো তখন যখন দুই হাজার চোদ্দো পরে আওয়ামী লীগ শেখ আওয়ামী লীগ এই জিয়াউর রহমানকে টোটালি সাইড করে ফেললেন, স্বাধীনতা থেকে একদমই সাইড করে ফেললেন। তারা বললেন কি যে জিয়াউর রহমান আসলে স্বাধীনতা করেই নাই, কারণ জিয়াউর রহমান ছিলেন শেখ মুজিবুর রহমানের একজন হত্যাকারী, সুতরাং প্রথমত ছিল উনি হত্যাকারী, তো সুতরাং হত্যাকারীর বিচার হইতে হবে, এবং জিয়াউর রহমান কোন সেক্টরে যুদ্ধ করেছেন সেটা বাংলাদেশের মানুষের জ্ঞাত না, সুতরাং উনি কোথায় করেছেন যুদ্ধ এরকম কোনো প্রমাণ তাদের কাছে নাই, সুতরাং উনি আসলে ছিলেন এক প্রকার যুদ্ধ করেন নাই। এবং আরেক ধাপ আগায় বললো উনি ছিল রাজাকার। তো এটা এটা এই এই ইতিহাস বিকৃতি আমরা এতদিন শুনেছিলাম, কিন্তু দুই হাজার চব্বিশের পরে মনে করেছিলাম যে আসলে বাংলাদেশ একটা সভ্য সুন্দর রাজনীতির দিকে আগাবে, কিন্তু সেটা আর হলো কোথায় বলেন? নরসিংদীর একটা শীতবস্ত্র বিতরণ একটা প্রোগ্রামে গিয়ে BNP র বর্তমানে যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন সাহেব বললেন যে দুই হাজার চব্বিশ সালের যে গণ অভ্যুত্থান হলো এটাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো ভূমিকাই নেই, এটাতে সমন্বয়কদের কোনো ক্রেডিট নাই, মূল ক্রেডিট BNP র। কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে আন্দোলন শুরু করেছিল এটা সরকার বদলের আন্দোলন ছিল না, এটা ছিল একটা কোটা সংস্কার আন্দোলন। তো সুতরাং এটার ক্রেডিট তাদেরকে দেওয়ার সুযোগ নাই, এটার ক্রেডিট BNP র, কারণ BNP বহু আগে থেকে এই সরকার বদলের আন্দোলনের নিয়ে রাস্তায় ছিল। আচ্ছা, এটা কোন ধরনের যুক্তি আমার মাথায় আসে না, এটা কিভাবে উনি বললেন, মানে কোন অ্যাঙ্গেল থেকে উনি এই কথাটা বললেন?
এটা উনি বলতে পারেন, এটা উনি কেন, এটা সবাই আমরা জানি যে শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে এটা হয় না, এর পিছনে অনেক দল ফুয়েল যোগাইছে। এটা এটা এটার পিছনে BNP ছিল, জামাত ছিল, হেফাজত ছিল, চরমোনাই ছিল, এরকম অনেক দলের কর্মীরা এখানে কাজ করেছে। এই ক্রেডিট তো যে কোনো দলে নিচ্ছে, নিতেই পারে, এটা তো অবাস্তব কোনো কিছু না। কিন্তু আপনি তো BNP র ব্যানার নিয়ে এখানে আসেন নাই তখন, আপনি যে জামাতের ব্যানার নিয়ে আসেন নাই, আপনি তো এখানে হেফাজত বা চরমোনাইয়ের ব্যানার নিয়ে আসেন নাই, আপনি এসেছেন একজন মানে সাধারণ মানুষ হিসেবে। আপনি BNP র কর্মী, আপনি জামাতের কর্মী, আপনি হেফাজতের কর্মী, ঠিক আছে, কিন্তু আপনি আসছেন কার আন্ডারে? আপনি বৈষম্য বিরোধী ব্যানারের আন্ডারে এসেই তো আপনি এখানে আন্দোলন করেছেন। এবং যখন এই আন্দোলনটা সফল হলো, তো আপনি এই ক্রেডিটটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে দিবেন না? এখন আপনি ক্রেডিট নিচ্ছেন যেটা BNP র ছিল। এটা কোন অ্যাঙ্গেল থেকে যুক্তি হয় আমার মাথায়, মানে আমার বোধগম্য না। তো সুতরাং আমার মনে হয় যে এটা যদি আপনি এইভাবে বলেন, তাহলে বাংলাদেশের মানুষ বলতে হবে যে বাংলাদেশের মানুষ তো স্বাধীনতা যুদ্ধ চায়নি। হ্যাঁ, কারণ শেখ মুজিবুর রহমান যখন ইলেকশনে জয়লাভ করলো এবং পাকিস্তান যখন সেটা দিতে নারাজ হলো, অর্থাৎ ক্ষমতা হস্তান্তর করতে চাইলো না, তখন শেখ মুজিবুর রহমান এটার জন্য একটা আন্দোলন করে তুললেন এবং বাংলাদেশের মানুষ এই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করলো। যখন পাকিস্তান এই আন্দোলন দমাতে পারলো না, তখন ছাব্বিশে মার্চে একটা কালো রাত ঘটনা ঘটাই দিল, যে ঘটনার কারণে বাংলাদেশের মানুষ পুরোদমে একবার জাগরণ তৈরি হলো যে না, আমরা শুধু বৈষম্যের বিরুদ্ধে না, আমরা তাদের সাথে থাকবোই না, তাদের কাছ থেকে আমরা মুক্ত হব। এবং এটা মুক্ত মুক্তি বাহিনী হিসেবে তৈরি হলো এবং বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ হলো, বাংলাদেশ জয়লাভ করলো। তো শুরুর দিকে এটা তো মানে বলা যায় যে এটা তো মুক্তিযুদ্ধ ছিল না, উদ্দেশ্যটাও স্বাধীনতা ছিল না, ছিল ক্ষমতা হস্তান্তর করার একটা প্রক্রিয়া, কেন করবে না তার বিরুদ্ধে একটা আন্দোলন ছিল। তো আন্দোলন তো যে কোনো কিছু হইতে পারে, আন্দোলন যে কোনো সময় যায়, যে কোনো একটা রূপ লাভ করতে পারে। তো আপনি তখন যদি এটাকে বলেন যে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধ চাই নাই, এটা ঘাটের পরিক্রমা হয়ে গেছে, তাহলে আপনি আমি এখন আওয়ামী লীগকে সে ক্রেডিট দেবো না, এটা যেমন ইতিহাস বিকৃতি হবে। আর এখন যদি আয়সা বলে যে না, এটা এটা ছাত্র আন্দোলন, এটা ছিল কোঠা একটা আন্দোলন, কোঠা সংস্কার আন্দোলন, আমরা এটাকে মানবো না, এটা আসলে অভ্যুত্থান ছিল না, এটা কিভাবে সম্ভব? ওইটা যদি আপনি মানেন, এটাও মানতে হবে, এটাও কোঠা আন্দোলন ছিল এবং আওয়ামী লীগ এটা খুব বাজেভাবে এটাকে টেক ওভার করেছে, তারা বিভিন্ন জায়গায় ছাত্রদেরকে হত্যা করেছে, তাদের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে, সাধারণ মানুষ দেখে মানে তাদের ভিতরে সিম্প্যাথি তৈরি হয়ে গেছে, এটা কি শুরু করেছে সরকার? একটা অহিংস আন্দোলনকে বা সরকার কেন এইভাবে আক্রমণ করছে? বাংলাদেশের মানুষ তাদের ইমোশনে লেগেছে, বাংলাদেশের মানুষও জাগ্রত হয়েছে এবং সবাই আপামর জনতা এখানে মাঠে নেমেছে এবং গণ অভ্যুত্থান হয়েছে। এখন এই ক্রেডিট যদি আপনি তাদেরকে না দেন, তাহলে কাকে দিবেন? আপনারা নিজেরা নেবেন? ভাই, আমার মাথায় আসে না আসলে এটা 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 কি ধরনের যুক্তি যে এটা ক্রেডিট কিভাবে BNP নেয়। তো প্রিয় দর্শক, আমার তো আসলে যুক্তিতে কাজ করছে না, যে কীভাবে কোন যুক্তিতে ওনারা নেয়। আপনাদের যদি কোনো যুক্তি জানা থাকে আমার জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।